আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। আর্মেনিয়ার ইয়েরেভান থেকে রনি আহমেদ। সো আজকে বেসিক্যালি একটা কুইক আপডেট দিব, জাস্ট দুই মিনিটের একটা ভিডিও হবে I guess, not more than two minutes. বিষয়টা হইতেছে একটা বিগেস্ট আপডেট আছে অ্যাডমিশন প্রসিডিওরে। এর আগে আমরা যেভাবে অ্যাপ্লিকেশনটা করছি আর্মেনিয়াতে, যে একটা অ্যাপ্লিকেশন ফর্ম ছিল, আমরা এগুলো ফিল আপ করছি, প্লাস এটার সাথে আমরা অ্যাটাচ করছি রিকোয়ার্ড ডকুমেন্টসগুলো, মেডিকেল অ্যান্ড আদার্স যেগুলো নেসেসারি ডকুমেন্টস আছে। অ্যান্ড এগুলো আমরা কী করতাম, ইমেলের থ্রুতে পাস করে দিতাম অথবা ফিজিক্যালি পাস করে দিতাম ইউনিভার্সিটিকে, মিনিস্ট্রিকে। So this things are not going to happen again, it's done here. এখন যেটা হবে, একটা নতুন পোর্টালের মতো কিছু একটা ডেভেলপ করতেছে, অলরেডি করছে, এটার উপরে কাজ চলতেছে। অনেকগুলো ইউনিভার্সিটি এখানে এখনো লিস্টেড হয়নি, হচ্ছে, অনেকগুলো ইউনিভার্সিটি কাজ করতেছে অলরেডি তাদের ওয়েবসাইটটা, তাদের ফ্যাকাল্টিগুলা, ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের জন্য অ্যাভেলেবল ফ্যাকাল্টিগুলা ওই প্ল্যাটফর্মে অ্যাড করতে। সো বেসিক্যালি এইটাই একটা নতুন এখন থেকে ওয়েবসাইট থাকবে, একটা একটা প্ল্যাটফর্ম থাকবে, যে প্ল্যাটফর্মের থ্রুতে স্টুডেন্টরা ওইখানে গিয়ে সব কিছু ফিল আপ করবে, রিকোয়ার্ড ডকুমেন্টসগুলো আপলোড করবে, সাবমিট করবে। মাঝখানে আরও কিছু থাকবে, কিছু বিষয় আসলে থাকবে, কিছু লিখতে হবে, কিছু বিষয়। অ্যান্ড ফাইনালি এটা কী করবে, সেন্ড করে দিবে, সাবমিট করে দিবে। এইটা চলে যাবে both maybe ministry and university or maybe only ministry. এরপর মিনিস্ট্রি ইউনিভার্সিটিকে বা স্টুডেন্টকে দুইজনকেই আপডেট জানাবে যে ফাইলের আপডেটটা কি, অ্যাকসেপ্টেড না রিজেক্টেড। অ্যান্ড then যদি সাকসেসফুলি অ্যাপ্রুভড হয়, একটা অফার লেটার ইস্যু হবে। অফার লেটার ইস্যু হলে ফার্দার প্রসেসগুলো ইউনিভার্সিটির সাথে কম্বাইন করে করতে হবে। So basically this is the update. এখন থেকে এভাবেই হবে। যদি কেউ ওই ইউনিভার্সিটি, অনেক অনেকে দেখা যায় ইউনিভার্সিটিকে মেইল করছে, ইউনিভার্সিটি তাদেরকে ফর্মটা দিছে, ইউনিভার্সিটি নিজে জানতো না, এই জন্য ফর্ম দিছে। Things are not the same now. You have to follow the latest procedure, which is the platform. Thank you. Good luck to everyone. See you.